শরীর অনেক খারাপ লাগতেছে আল্লাহ, আমি আর পারতেছি না আল্লাহ। একটু ঠান্ডাটা খায়া লই, তাহলে একটু ভালো লাগতে পারে।
তেল দেখবার সব ডাইলা দিছি।
ফাহিম।
হ্যাঁ ভাই।
এদিকে এসো ভাইয়া।
তেল তো সব ডালা শেষ, এখন ভাই ডাক দিছে, যাই ভাই কি কই হুই নাহি।
এই নাও ঠান্ডাটা খাও। ভাইয়া শোনো, পানি যেহেতু জিনিস খাইতে হইলে বৈশা খাইতে হয়, দাঁড়ায় খাইতে হয় না। তুমি বৈশা খাও।
এমনি অনেক ক্ষুধা লাগছিল, বাইরে বলতে পারতাছিলাম না। যাক ভাই আমার মনের কথাটা বুঝছে।
এই নাও কেকটাও খাও।
এর মতো ভালো মানুষ আর হয় না ভাই। আপনি আমার মতো এতিমরে এত আদর করেন, দেখেন আল্লাহ আপনার অনেক ভালো করব। আমি আপনার জন্য দোয়া করে দিলাম।
আচ্ছা ফাহিম শোনো, তোমার কি আমার এখানে কাজ করতে কোনো সমস্যা হইতেছে? কোনো সংশয় করো না। তোমার যদি কাজ করতে সমস্যা হয় তাহলে আমারে বলো।
না ভাই, আমার এই জায়গায় কাজ করতে কোনো সমস্যা হইতাছে না, আমি এমনি অনেক খুশি আছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি একটা কাজ করো, বাইরে যে গাড়িটা আছে ওই গাড়িটা সুন্দর করে ওয়াশ করো, যেন কাস্টমার খুশি হয়, ঠিক আছে?
ওই জয় ভাই, আপনার কেটা জানি ফোন দিছে, এ পর্যন্ত দুই তিনবারের মতো দিয়া লাইলো।
দুই তিনবার ফোন দিছে? আচ্ছা দেখো তো কে ফোন দিছে।
ভাই আমি তো পড়তে পারি না।
আচ্ছা ঠিক আছে, দাও আমার কাছে দাও, তুমি যাও। হ্যালো ভাইয়া শোনো, ওই আমার ছোট ভাইয়ের মতো, ঠিক আছে? আমরা তো এক বাসায় থাকি। তুমি এক কাজ করো, সন্ধ্যার পরে ওর একটু কষ্ট করে বাংলাটা পড়ায় দিও। তোমার বেশি কিছু করতে হবে না, ওর জন্য শুধুমাত্র বাংলাটা পড়তে পারে। তুমি একটু কষ্ট করে ওর শিখাও, হ্যাঁ?
আচ্ছা ভাই সমস্যা নাই, আমরা তো এক বাসায় থাকি, ওর আমি রাইতে এক সময় কইরা পড়ায় দিমুনে, সমস্যা নাই।
শোনো ফাহিম, রাতে বাসায় যাওয়ার পর তুমি একটু কষ্ট করে ওর কাছ থেকে বাংলাটা শিখো, তোমার জন্য ভালো হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
যাক মালটার অনেক কষ্ট করে লাগাইলাম। কি রে, হ্যাঁ 1000 টাকার নোট, এটা আবার কার? নিশ্চয়ই এটা জয় ভাইয়ের টাকা। যাই জয় ভাইয়ের যা টাকাটা দিয়ে হিগা। ভাই ওই জায়গায় দেখলাম এই 1000 টাকার নোটটা পড়ে রয়েছে, লন এটা আপনার টাকা।
আরে না না, কি বলতেছো, এটা তো আমার টাকা না, তুমি মনে হয় ভুল করতেছো, এটা মনে হয় তোমারই টাকা।
না ভাই, এটা আমার টাকা হইব কইতে, আমার লগে তো টাকাই নাই, এটা আপনারই টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে টাকাটা আমার কাছে দাও। আর এক কাজ করো, ওই যে বাইরে যে জিক্সার গাড়ি পার্টস গুলো আছে ওগুলো তুমি দোকানে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম।
হিসাবের বইটা একটু পরে দেখি। না রে, ওরে তো আমি সব বিষয়ে পরীক্ষা করলাম, হয়তো সব বিষয়ে পাশ করছে না, ওরে বিশ্বাস করাই যায়। আমি তো বেশি দিন বাঁচবো না, আর আমার ঘরে তো ছোট ভাইও নাই। আমার বাপ মারে দেখার লেগা না আমি মরে যাওয়ার পর এই দোকানটা চালাইতে পারবো, আর আমার বাপ মারে দেখাও রাখবো, এটা ওর প্রতি আমার বিশ্বাস। ফাহিম, এই গাড়ি কাজ কি কমপ্লিট হইছে?
হ ভাই, এই গাড়িটা পুরো কমপ্লিট করে হ্যাঁ রাইখা দিছি।
তোমার পড়াশোনা কেমন চলতেছে?
খুব ভালো চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বলো তো এইখানে কি লেখা আছে?
এখানে লেখা আছে ভাই মুশফিকা ফার্নিচার মার্ট, এখানে মালয়েশিয়ান উডেন ফার্নিচার পাওয়া যায়।
তুমি তো ভালোই পড়াশোনা করছো, যাক আমি তোমার উপর অনেক খুশি। এইভাবে কাজ করতে থাকবা, তুমি একদিন অনেক বড় হবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই। চাক্কার ভিতরে চুবি ঢুকে গেছিল, অনেক কষ্ট করে বাইক করলাম।
ফাহিম শোনো, টাকাগুলো রাখো।
কি রে ভাই, হ্যাঁ এতগুলা টাকা আমার দিতেছে কেন লেগা? এতগুলা টাকা তো আমি কি করুম ভাই, এতগুলা টাকা তো আমি জীবনও চোখে দিই নাই।